জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে যে আলোচনাটি করব সেটি হলো, করে যাও, চেয়ো না কিছু, প্রত্যাশা ভালো না। করে যাও, তুমি যতটা করবে করে যাও। তুমি যে চাইবে ঠাকুরের কাছ থেকে যে আমি এতটা করলাম, ঠাকুর আমাকে এবার দাও, তেমনটা করা যাবে না। প্রত্যাশা ভালো না। আমরা কিছু করে যখন পাওয়ার আশা করি, সেই প্রত্যাশাটা কিন্তু ভালো নয়। শ্রী শ্রী ঠাকুর কি বললেন, চলুন আজকে এটাই আলোচনা করব। আজ ভোরে ননিদা, রাজেন্দা, ঋষিদা প্রমুখ কয়েকজনকে নিয়ে পূজনীয় ছোড়দা ভাগলপুরে রওনা হয়ে গেছেন একটি বিশেষ সৎসঙ্গ অধিবেশনে যোগদানের জন্য। শ্রী শ্রী ঠাকুরের কাছে আজ সকালে বিশেষ কেউ নেই। তিনি বড় দালানের বারান্দায় উপবিষ্ট। ননিমা মাঝে মাঝে জল তামাক সুপারি দিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর ননিমার সাথে আস্তে আস্তে কথা বলছেন। কথা প্রসঙ্গে বললেন, করে যাও, চেয়ো না কিছু, প্রত্যাশা ভালো না। এইভাবে চললে দেখবে, দেখো আর কষ্ট হবে না। কেউ যদি তোমাকে অপমানও করে তাতে হয়তো মনে কষ্ট হতে পারে, কিন্তু বোধ দিয়ে সেটা অ্যাডজাস্ট করে নিতে হয়। এই ধর তোমার ছাওয়াল, এই ধরো তোমার ছাওয়াল, সে তোমার বুকের রক্ত চুষে খায়, কিন্তু সে অসুস্থ হলে তুমি অস্থির হয়ে যাও, ডাক্তারের কাছে ছোট, এই রকম তো করো। তারপর সে যখন বড় হয়ে চলতে শেখে তখন তুমি তার কাছে অনেক কিছু পাও। তার মানে ওই ছাওয়ালের কাছে তোমার কিছু প্রত্যাশা থাকে না বলেই পাও। তুমি যখন একটি বাচ্চাকে মানুষ করবে, ধরুন আমরা যদি কাউকে মানুষ করি, আমরা কি প্রত্যাশা করি যে সে বড় হবে, সে অনেক টাকা কামাই করে আমাকে দেবে, তেমন প্রত্যাশা করে কি আমরা বাচ্চা মানুষ করি? তাহলে তো কি বলবো, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। আমরা কিন্তু কোনো প্রত্যাশা ছাড়াই বাচ্চা ছেলে মেয়েদের মানুষ করি, বড় করে তুলি। তেমনই ঠাকুরের কাজ করে যাও, তার কাছ থেকে কোনো প্রত্যাশা রেখো না। ঠাকুর এটাই বলতে চেয়েছেন।
একটা ছাওয়াল বিয়োনো কি সোজা কথা? তখন বোঝাই যায় না যে সে পরে কত বড় হয়ে উঠবে। ওই বিয়োনোর সময় মা কত কষ্ট পায়, আবার ছাওয়ালের মুখ দেখলে সব ঠান্ডা হয়ে যায়। ওই ছাওয়াল তোমার কোলের পর হাগে মোতে মাই টেনে খায়, তাই তাকে মাইও খাওয়াও, আবার গরুর দুধও খাওয়াও। এইভাবে কত যত্ন করে তাকে বড় করে তোলো। ওই বড় করে তোলাটা কিন্তু তোমাদের সহজ জ্ঞান। যদি তোমার 8টা ছাওয়াল হতো তাহলে 8 বারই ওই রকম শরীর খারাপ হতো, তারপর শরীর ঠিকও হয়ে যায়। আত্মীয় স্বজন আছে, শ্বশুর পরিজন আছে, তারা সবাই তোমার শরীর ঠিক করে দিতেই চায়। ননিমা বললেন, আমার ইচ্ছা করে আমি আপনার আশীর্বাদ নিয়েই চলি, আমার আর কিছুর দরকার নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, আশীর্বাদ মানেই অনুশাসনবাদ। এই যে আমি যেগুলি বললাম এগুলি তুমি করো, আশীর্বাদ আপনিই আসবে। আমি হয়তো তোমাকে 5টা টাকা দিলাম, তুমি নিলে, তারপর ওটা বাড়ায়ে বাড়ায়ে তুমি 25 টাকা করে তুললে। আমার প্রয়োজন হলে বা অসুখ বিসুখ করলে তুমি ওই 25 টাকা আমাকে ধরে দিতে পারলে, তখন তোমার ওই 5 টাকা নেওয়া সার্থক হলো। এটা হলো সেই লক্ষ্মীর কৌটা। এই সময় বিশুদা এসে বললেন, অনুরাধা মা গিয়েছিল আমার কাছে, বলে ঠাকুর পাঠিয়ে দিলেন, আমার অসুখ করেছে, আমার ওষুধ বিষুধের সব ব্যবস্থা আপনি করবেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, না না, সব ব্যবস্থা করার কথা আমি কইনি, ওই তো মানুষের প্রত্যাশা থাকে, সেই কারণেই তার জন্য সমস্ত করাটাই জলে চলে যায়। যখন আমাদের কোনো প্রত্যাশা থাকবে, আমরা যাই করি না কেন, যেটুকুই করি না কেন, যখন আমরা প্রত্যাশা করে কিছু করব তখন কিন্তু আমাদের সবটাই জলে চলে যাবে। তাই শ্রী শ্রী ঠাকুর প্রথমেই বলেছেন, করে যাও, চেয়ো না কিছু, প্রত্যাশা করা ভালো না, প্রত্যাশা করলে সব কিছুই জলে চলে যায়।
আমিও চাইবো আপনারা শুধু করে যান, ঠাকুর সেবা করুন, ঠাকুরের কাজ করুন। এখন আমাদের বর্তমান আচার্যদেব নানান রকম কাজের দায়িত্ব দিচ্ছে, তো সেগুলো আপনারা পালন করুন, কেউ প্রত্যাশা না রেখে পালন করুন। দেখবেন আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দয়াল ঠাকুরের কৃপা পাবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।